মাহিন্দ্রা বিগ বোলেরো লাইন পাম্পের গাড়ি। অনেকেই দেড় টন সেগমেন্টের অল্প বাজেটে ক্যাশ টাকায় গাড়ি কিনতে চেয়েছেন এবং রানিং গাড়ি, তাদের জন্য আজকের এই ভিডিওটি।
দুই হাজার উনিশ মডেলের একটি লাইন পাম্পের গাড়ি। গাড়িটা সরাসরি একজন মালিকের হাতেই ছিল এবং তিনি যত্ন সহকারে ব্যবহার করেছেন। এটার কেবিনের যে অংশটি দেখতে পাচ্ছেন, কালারটি একেবারে অরিজিনাল কালার, যেটা কাছে আসলে আপনারা দেখতে পাবেন। পেছনের যে রেলিং সহ বডি তৈরি করা হয়েছে সেটাতে অবশ্যই কালার করা হয়েছে, যেহেতু রেলিং করা হয়েছে। আর সামগ্রিক ডিজিটাল নাম্বার প্লেট দেখতে পাচ্ছেন এবং এটার কাগজপত্র সহ সকল কিছু আপডেট করে আপনার হাতে চলে যাবে।
ফোর সিলিন্ডারের পঁচিশশো তেইশ সিসির ডিজেল চালিত ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এবং মাহিন্দ্রার এই সেগমেন্টের যে ইঞ্জিনগুলো, এগুলো আপনারা জানেন চার পাঁচ লাখ কিলো হলেও যদি যত্ন করে কেউ চালায় সেক্ষেত্রে সাধারণত গাড়ির ইঞ্জিনে হাত দিতে হয় না। এবং এই গাড়িটি এখন পর্যন্ত রান করেছে সাতানব্বই হাজার কিলোমিটার। পেছনের মালামাল ক্যারিং করার বডির অংশটি দেখতে পাচ্ছেন, যেটা সুন্দর করে বাদাই করা হয়েছে এবং কালার করা হয়েছে। রেলিংটি এত চমৎকারভাবে বাদাই করা হয়েছে যে আপনি নেবেন, মালামাল ক্যারিং করবেন, নতুন করে আপনাকে রেলিংয়ের কাজ করাতে হবে না। দুই হাজার উনিশ মডেলের মাহিন্দ্রা বিগ বোলেরো এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে সাত লক্ষ আশি হাজার টাকা। যারা নিজস্ব ব্যবসা বাণিজ্য, এলপিজি ব্যবসা অথবা নিজের বিভিন্ন পণ্য ডেলিভারির জন্য একটি দেড় টন সেগমেন্টের পিক আপ চাচ্ছেন, তিন টন চার টন লোড ক্যাপাসিটির জন্য, তাদের জন্য এটি একটি আদর্শ পিক আপ হবে। এই পিক আপটি সংক্রান্ত বিস্তারিত তথ্য জানতে ফার্স্ট কমেন্টে থাকা তাকিয়া মোটরসের ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করুন, অথবা আপনি কমেন্ট করেও আপনার যে কোনো প্রশ্ন করতে পারেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। পেছনে মালামাল ক্যারিং করার যে বক্সটি, সেটার পেছনের অংশটি দেখতে পেলেন, খুব চমৎকারভাবে কালার করে এবং সেটাকে খুব ভালোভাবে শীট দিয়ে বাধাই করা রয়েছে পেছনের অংশটি।
যানবাহন চ্যানেলটি ইউটিউবে এবং ফেসবুকে ফলো করে আমাদের সাথেই থাকুন পরিবহন জগতের আপডেট সকল তথ্য জানতে। আল্লাহ হাফেজ।